এবার মিলি আমাদের এটা খোলা হাওয়ার খোলা প্রোগ্রাম এবং আমরা এখানে কবিগুরুকে বিনম্র প্রণতি জানাতেই এসেছি। আর যে যা আমাদের সাধ্য করছি, তোমাকেও আমরা আহ্বান করছি একটি সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত করবার জন্য। হ্যাঁ, একটাই তো, বেশি তো যাওয়া যাবে না, সময় নাই। হ্যাঁ, ওটা তো ওই যে
ধন্যবাদ। আমি আনন্দধারাকে, মানে কি বলবো, আমাকে যে এত সুন্দর একটা প্রোগ্রামে, এত প্রোগ্রাম আমি আনন্দধারা দেখেছি, দেখে আসছি, হয়তো ভবিষ্যতে আরও দেখবো, কিন্তু আমাকে যে এত সুন্দর একটা প্রোগ্রামে একটু সুযোগ করে দিয়েছে মাকে গান শোনাবার, কবিগুরুকে গান শোনাবার, কারণ আমি যেহেতু বাড়ির বউ, আমার তো সবসময় প্রোগ্রাম হয়ে ওঠে না, আমার মায়েরাই আমাকে আজকে এখানে গাওয়ার সুযোগ করে দিয়েছে। মানে কি বলবো, অনেক অনেক ধন্যবাদ। আমার পরাণ যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণ যাহা চায়। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরাণ যাহা চায়। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি পাই গো, আমার পরাণ যাহা চায়। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমার করিব বাস। দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি পাও, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাও।
খুব পরিশীলিত গলা, মিষ্টি গলা।
ভুল ত্রুটি হয়েছে, কারণ অনেকদিন বাদে আমি এটা নিয়ে বসলাম। আমি দেখছিলাম যে বলছিলেন মা, আমি ওই জন্য কানে হাত দিচ্ছি। অনেকদিন বাদে ধরলাম, তার জন্য তো আমি আনন্দধারাকে প্রচন্ডভাবে হাততালি দিচ্ছি, হাততালি সবাই, কেন আমাকে এই সুযোগটা করে দিয়েছে।
না গো, ঠাকুরই করেছে।
তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নীহারিকা যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী গ্রহ তারার ভিড়। তুমি কি তাদের মতো সত্য নও? হায় কবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি? সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল আকাশের নীল, তোমাকে পেয়েছি তাই অন্তরে রঙিন। নাহি জানি, কেহ নাহি জানি, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি ছবি, নাও ছবি, নাও ছবি, নাও শুধু ছবি। তুমি কি কেবলই ছবি।
সব বলতে নেই, সবাই রাজা।
হ্যালো,
ওই যে রাজা গেলে সবাই রাজা, সবাই রাজা, আমার দেবী রাজা রাজা। আচ্ছা, মিলি একটি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছে।
হ্যাঁ, গানটা আমি গাইবো দু লাইন। এক নম্বর। দু নম্বর হচ্ছে এমন একটা উদ্দেশ্যে এই গানটা গাওয়ার ব্যাপার, তার সম্বন্ধে একটু কিছু না বললে পরে না নিজের ভালো লাগে,
বলো বলো।
সেটাই বলছি যে অনেকের অনেক রকম কথাবার্তা ইত্যাদি ইত্যাদি অনেক কিছুর ভেতর দিয়ে একটা জিনিসের ভীষণ রকম প্রতিষ্ঠা এসে যাচ্ছে যে রবীন্দ্রনাথ নিজে একলাই এক সুর। আমরা নিশ্চয়ই করে ঠাকুরমা স্বামীজির স্মরণের ভেতর দিয়ে তাকে আমরা বোঝার চেষ্টা করছি এবং সেটা আমাদের কাছে সহজতর হচ্ছে। এই জায়গাটা রবীন্দ্রনাথও ভীষণভাবে নানানভাবে বুঝিয়েছেন। যেমন একটা ছোট্ট লেখার মধ্যে তিনি তারই একটা কথা, সেটা আমি একটুখানি বলে তারপরে গানের দুটো লাইন করে আমি ছেড়ে দেবো। এই অশান্ত একটা সময় চলছে, এই অশান্ত সময়ে এই নতুন বছরও কি আমরা জানি না, তার ঝুলিতে করে বয়ে নিয়ে আসছে। তবু জীবন নিজের নিয়মে আলোর দিকে হাত বাড়িয়ে দিয়ে আজ রাত্রি শেষে আবার নতুন একটা দিন আসবে কাল, সেও তার সঙ্গে নিয়ে আসবে একটা নতুন সময়কে। এই নতুন সময়ের মধ্যে বা নতুন সময়ের যে মাসটিকে যদি আমরা দেখি, তার মধ্যে কিন্তু ঈশ্বরেরই দান হিসাবে আমরা এই 25শে বৈশাখকে আমরা পেয়ে গেছি, যেখানে 25শে বৈশাখে আমরা রবীন্দ্রনাথকে পেয়েছি এবং তার বিভিন্ন আঙ্গিককে আমরা বুঝতে ক্রমশ শিখছি, এখনো পুরো শিখে উঠতে পারিনি বলেই মনে হয়। আচ্ছা, এইবার তিনি বলছেন যে বছরটিকে কখনো ভালো বলবো, আবার কখনো আমরা মন্দ বলবো। আসলে একটি বছরের বেশিটাই তৈরি করি আমরা নিজেরা নিজেদের ভালো মন্দের নানান কর্মে, আর তারপরে তার সমস্ত দোষগুলি বছরটির ঘাড়ে তুলে দিয়ে অম্লান বদনে বলি, এই বছরটা একদম ভালো গেল না। এটা আমাদের চিরকালের নিয়ম। ভুলে যাই যে যেটা প্রাপ্য সেটাই কিন্তু পেয়েছি। কাল থেকে যে নতুন বছরটি বা এই পয়লা বৈশাখকে কেন্দ্র করে এগিয়ে চলেছে, তাকে কায় মনোবাক্যে শুভ বলতে চাই, কিন্তু পারছি কোথায়? আমরা সব কিছু লুটে পুটে নিতে চাই, পরিণতি বোধকে চোখ রাঙিয়ে বলি খবরদার, তারপর সব দোষ কপালকে আর সময়কে দিয়ে বেজার মুখে আমরা দিন কাটাতে থাকি। বছর শেষ আর বছর শুরুর মধ্যেখানে ঈশ্বর আবারও ঘটি সাজিয়ে বসেছেন দাবা খেলতে। এই দাবা খেলার একটা জেতার দিকে যে ঘটিগুলি, তার মধ্যে আবারও মনে করিয়ে দেয় 25শে বৈশাখকে, রবীন্দ্রনাথের জন্ম মুহূর্তকে। কালো সাদায় খেলা, জয় পরাজয়ের খেলা, জীবন মৃত্যুর খেলা। একদিন আলোর, একদিন অন্ধকারের। আর আমরা একটা অদ্ভুত ধূসর রেখা ধরে ট্রাপিজের পাকের মধ্যে যেন ঘুরে বেড়াচ্ছি, ঘুরেই চলছি। কখন যে ঘুঁটি পড়ে যাবে আমরা কেউ কিন্তু জানি না। তবুও 25শে বৈশাখ রবীন্দ্রনাথের জন্ম, আর সেটাকে আমরা পালন করবো না এটা তো হয় না। তাই তাকেই স্মরণ মনন চলে। এই অস্তমিত সূর্য মেঘের আড়ালে ঢলে পড়ছে, মন বলছে বছরের শুরু, আর সমস্ত হৃদয় এক হয়ে বলছে শুভ হোক, সমস্ত কিছু শুভ হোক, সব অন্ধকার আলো হোক, প্রাণের দোসর শুভর বার্তা নিয়ে আসুক, সব মন্দ তারও ভালো হোক, জীবন প্রাণ ভরে বাঁচুক, আগামীর স্বপ্নকে দেখে রবীন্দ্রনাথকে স্মরণ করে তার লেখনীর স্পর্ধার, তার শ্রদ্ধার এবং তার সেই লেখনীর যে জোর, তাকে সম্মান দিয়ে ঈশ্বর অনাথ সৃষ্টি থেকে মুখ ফেরান সৃষ্টির দিকে। পৃথিবী শান্ত হোক, মানুষ প্রকৃত মানুষ হোক, এই প্রার্থনা আমাদের থাকুক। রবীন্দ্রনাথ তার ভেতর দিয়ে বিভিন্নভাবে একটা জিনিস প্রমাণ করতে বারবার চেয়েছেন। অনেক কিছু, অনেক রকম দর্শন তার তিনি অনেক কিছু বলেছেন, তার মধ্যে থেকেও আমাদের কাছে এটা বলেছেন তিনি মানুষের মধ্যে যে ক্ষুদ্রতা রয়েছে, সেই ক্ষুদ্রতা কায়িকভাবে হোক, মানসিকভাবে হোক, যেভাবেই হোক, একটা ক্ষুদ্রতা লিমিটেড এই যে ব্যাপারটা, এই জায়গাটা রবীন্দ্রনাথ কিন্তু বলেছেন এবং নিজেকেও সেই জায়গাটাকে কিন্তু নিজেকে সেই জায়গাটাতেই রেখে তিনি রচনাও করেছেন বিভিন্ন দিক। তারই প্রকাশ একটা ছোট্ট গানের দুটো লাইনে, আমি দুটো লাইন চেষ্টা করছি। আমি থাকি শুধু গাইতে তোমার গান, দিও তোমার জগৎ সভায় এইটুকু মোর আমি থাকি শুধু গাইতে তোমার গান। আমি তোমার ভুবন মাঝে লাগিনি নাথ কোনো কাজে, শুধু কেবল সুরে বাজে অকাজের প্রাণ। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। তুষারের দেবালয়ে তোমার আরাধন, তখন মোরে আদেশ করো গাইতে হে রাজন। ভোরে যখন আকাশ জুড়ে বাজবে বীণা সোনার সুরে, আমি যেন না রই দূরে, এই আমার মান। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান।